এইটার মধ্যে কি রাখছেন?
কই খাই কই খাই বুড়ি কই খাই।
এই বস্তার মধ্যে, এই বস্তার মধ্যে কি? ওটা বৈশা থাকেন।
হ্যাঁ, এই যে পানি তুই
এটার মধ্যে পানি থন। আবার এই এই মাথার মধ্যে কি? এটা দেখেন তো কে?
যে ট্যাক্স পড়া
এটা আমি খুশি করে দিতেছি।
হ্যাঁ,
দেখেন আপনারা কেমন একটা পাগল মানুষ, পঞ্চাশ টাকা দেয় না, এরা দুই টাকা চাইতেছে, দুই টাকার উপরে নাকি নেই না।
আমার নিয়ম নাই। হাতে
সালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ,
বসি
এগুলা কি নিছেন? এগুলা কি নিছেন?
পেহা নেই,
আপনার বাসা কই?
খুব সুন্দর।
আমি আপনারা কিছু দিমুনি, শোনেন আমার কথা। এই যে সালামালা নিয়ে এগুলা কই যাবেন?
টেয়ারিতাছি
কারে দিতেছেন?
পেহা দেয় নাই, আবার
দুপুরে কি খাইছেন? হ্যাঁ, কি খাইছেন?
সিঙ্গারা খেলাম, সিঙ্গারা। হ্যাঁ, খাই নাই, আমি কিনলাম।
সিঙ্গারা খাইছেন। কেডা খাওয়াইছে? আপনি নিজেই কিনছেন? টাকা কই পাইছেন?
হ্যাঁ,
টাকা পাইছেন কই? টাকা লাগছে না বাজারও টাকা নেন।
আর যে পাতার ফ্যান, পাতার টাকা নেই।
আচ্ছা, এই যে আপনি কি দোকানে দোকানে টাকা উঠান?
হ্যাঁ, যে দুই টাকা পাঁচ টাকা
তাই সর্বোচ্চ কই টাকা দেয়?
উঠে, একশো উঠে, একশো টাকা দুশো
হ্যাঁ, একশো দেড়শো দেয়। আচ্ছা, এই যে আপনি যে সারাদিন টাকা তুলেন, আপনি কই টাকা তুলতে পারেন?
না, সারাদিন নেয়
তাইলে
হেরে পেলা রাত্রে।
আপনার পরিবারে কে কে আছে? আপনার বাড়িতে আপনার বাবা মা, আপনার স্ত্রী কে আছে? কে কে আছে আপনার?
বাবা বাবা না এলে অপর লোক এমনি মাছ আছে।
কে কে আছে আপনার? তাই।
হ্যাঁ,
আচ্ছা, আপনার আপনারা ভাই বোন কয়জন বলতে পারেন?
বাইবল বহুত।
কতগুলা?
আরে গুরু তিনটে তো, লাইন পাঁচটা।
তিনটে গ্রুপ বলতে, তিনটে গ্রুপ বলতে আপনার বাপে কি তিনটা বিয়া করছিল? আপনার বাবা কি তিনটা বিয়া করছে নাকি? ও, তাহলে আচ্ছা, আপনি কি বিয়া করেন নাই?
না বিয়ে না,
আপনি বিয়া করেন নাই? দাঁড়ান, আমি আপনারা খাবার জন্য, আপনারা খাওয়ার জন্য আমি কিছু দিব তো।
না বিয়ে শাদি রে, বিয়ে শাদি ছাড়াই মানুষ মেশিনে তৈরি তো ফুলাফান নিয়ে আহে।
তাই।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যে সিঙ্গারা খাইছেন, সকালে কি খাইছিলেন আপনি? একটু দাঁড়ান।
সিঙ্গারাই।
হ্যাঁ, একটু দাঁড়ান, আমরা কথা বলি। সকালেও সিঙ্গারাই খাইছেন।
হ্যাঁ,
আপনার বাসা কোন জায়গায়?
যে বাজার ভাই
বাজারে থাকেন না? এই যে এই বস্তা মস্তা, দাঁড়ান একটু, এই যে এইটার মধ্যে কি রাখছেন?
কই খাই কই খাই বুড়ি কই খাই।
এই বস্তার মধ্যে কি? এই বস্তার মধ্যে কি? ওটা বৈশা থাকেন।
হ্যাঁ, এই যে পানি তুই
এটার মধ্যে পানি থন। আবার এই এই মাথার মধ্যে কি? এটা ওটার মধ্যে টেহা থন।
যে ট্যাক্স পড়া গে। হ্যাঁ,
আচ্ছা, আমি আপনার কিছু টাকা দিই, দাঁড়ান।
না দেওয়া লাগবো না, হ্যাঁ না, আপনি দিয়ে না,
আপনি না বললেন কে? আমি দিই কিছু, আপনি খাবেন? আপনি কিছু খাবেন? এদিকে আসেন, আসেন। আপনি কিছু খাবেন? আসেন এদিকে। আমরা আমরা এদিকে দাঁড়াই। হ্যাঁ, এদিকে দাঁড়ান।
না
আচ্ছা, আপনারা কয় টাকা দিন বলেন?
না করছে দিয়ে না, এমনি কথা বলা
কয় টাকা দিন বলেন? আপনি কয় টাকা নেবেন বলেন?
না
বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, কয় টাকা দিন বলেন?
না, একটা একটা দুইটা নেই, দুইটা।
না না, হ্যাঁ, আপনি শোনেন, আপনি কয় টাকা নেন?
ও হ্যাঁ, দুই টাকা করে।
দুই টাকা কইরা?
হ্যাঁ,
ও আচ্ছা, দাঁড়ান, আমি আপনারা দুই টাকায় দিতেছি। আপনার আমি দুই টাকায় দিমু, দাঁড়ান, দুই টাকায় দিতেছি, দুই টাকায় দিমু। এদিকে আসো, আপনার আমি দুই টাকায় দিমু। হ্যাঁ, এটা এটা কয় টাকা নোট দেখেন তো?
পঞ্চাশ টাকা নেওয়া যাবো না।
কে এটা আমি খুশি করে দিতেছি, আমি খুশি করে দিতেছি, আমি খুশি করে দিছি আপনারে।
না না, দুইটা নেই,
কিছু খাবেন এটা দিয়ে?
অত টাকা দেন না, মালটা খারাপ করবো।
না না না, কিছু সমস্যা, মাইনসে খারাপ করবো কেন?
না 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 না, পঞ্চাশ টাকা নেই না, আমার আমার নিয়ম নাই।
আমার শোনেন, আমার টাকা আমি আপনারে, শোনেন, আমার আপনার নিয়ম না, শোনেন আমি একটা কথা বলি, আমি খুশি করে আপনারে দিছি, এটা আমার নিজের টাকা, শোনেন এটা আমার নিজের কষ্টের টাকা।
আমার কাছে আমার নিয়ম নাই,
আমি শোনেন, না না না, আমি আচ্ছা আচ্ছা তাহলে এটা ভাঙাই দেন আমারে, আপনি এটা ভাঙাই আমারে দেন, আপনি আমার কথা শোনেন, আমি বলি আচ্ছা দুই টাকায় আমি দাঁড়ান, এই দুই টাকা বাই করে দিতেছি আমি, আমি দুই টাকা বাই করে দিতেছি, দাঁড়ান, আমি আমি শোনেন, আমি দুই টাকাই দিমু, দাঁড়ান আমি দুই টাকা বাই করি।
পঞ্চাশ টাকা হবো না, আমি দুটা নেই। না না না, ফাঁকা না, দুটা নেই। না না, পঞ্চাশ টাকা নিয়ম নাই। না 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 না, আপনি দেন আমি টাকা দিতেছি দোয়ানো।
আচ্ছা ভাই একটু এদিকে আসেন তো, টাকা একটু এদিকে আসেন। আচ্ছা শোনেন উনি, আচ্ছা এক মিনিট দাঁড়ান, আচ্ছা শোনেন আমার কথা শোনেন, দাঁড়ান, আমি আমি বলি আপনারে, আপনি দুই টাকা নেন না, আপনি দুই টাকা নিতেছেন না, আচ্ছা দুই টাকা না, আমি আপনারা পঞ্চাশ টাকা দিতেছি, সমস্যা কি?
না, না, আচ্ছা দুটা নেই। হ্যাঁ আচ্ছা না বাপ,
আমি পঞ্চাশ টাকা দিব আপনারে, ধরেন এই টাকাটা রাখেন,
না না না, আমার লেতে নিয়ম নাই।
আমি শুনেন, আমি এটা আপনারা খুশি করে দিছি, শুনেন আমি না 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 শোনেন, আমি আমি একটা কথা আমি যেটা বলি শোনেন, আমি শোনেন আমি আপনারা বলি, আচ্ছা দুইটা, আচ্ছা আমি দুই টাকাই বাই করতেছি, দাঁড়ান।
হ্যাঁ না না, খুশি না, হ্যাঁ পঞ্চাশ টাকা হবে না। হ্যাঁ আমি দুটা নেই। না না না, দিয়ে না, না আমার নিয়ম নাই। হ্যাঁ
দেখেন আপনারা কেমন একটা পাগল মানুষ, পঞ্চাশ টাকা দেয় না, এরা দুই টাকা চাইতেছে, দুই টাকার উপরে নাকি নেই না,
বললে আমার নিয়ম নাই, আপনি শোনেন তো।
আমার কাছে দুই টাকা ভাঙতি নাই। আচ্ছা আপনি একটা নোট তুলেন, আপনি আপনি একটা নোট তুলেন, আপনার যেটা পছন্দ হয় আপনি এটা নিবেন, নেন।
হ্যাঁ না না, উঠে আমার
এই যে না দেখেন অনেকগুলো নোট আছে, পাঁচশো টাকার নোট আছে, এক হাজার টাকার নোট আছে,
নিয়ম নাই গো, বললে আমি নেই নে। ওই যে দুটা উঠা আছে না, তুলাই আয় না। এ বাবু সাহেব, আপনি ধাঙ্গা ধাঙ্গা ধাঙ্গা।
দুই টাকা এটা আমার ভাঙায় দেন আপনি।
হ্যাঁ
আচ্ছা আপনি আমার এই টাকাটা রাখেন না, ধরেন আপনি আপনি এই টাকাটা রাখেন।
না, উঠে আসবো না। না না, আমার নিয়ম নাই, আমার নিয়ম দুই টাকা।
শুনেন আমি আপনারা বলি, আমি শোনেন, আমি আপনারা বলি, আমি কিন্তু শোনেন, আমি কিন্তু আপনারা ভালোবাসা দিতেছি, ধরেন আমি আপনারা ভালো, না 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 ভাইয়া প্লিজ,
না আমার আটকা আটকা এলা। না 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 না, ওটা নিয়ম নাই, ওটা নিয়ম নাই, নিয়ম নাই আমার।
আচ্ছা ঠিক আছে জান দিলে। আসলে কি বলবো বলার কোনো ভাষা নাই, মানে এমন একজন পাগল, ওনাকে আমি পঞ্চাশ টাকা দিতে চাইছি, মানে উনি পঞ্চাশ টাকা নিবে না, উনি নাকি দুই টাকা নিবে। তো অনেক মানে কষ্ট করলাম, দিতে পারলাম না, এটা আপনারা দেখলেন। তো আসলে আমার কিছু করার নাই, ওনাকে আমি দুই টাকা কই থেকে দিব, আমার কাছে দুই টাকার কোনো নোটই নেই। আর দুই টাকা দিয়ে কি হবে এই যুগে, আহ যেখানে মানুষের সর্বনিম্ন পাঁচ টাকা দশ টাকা দেয় মানুষকে, তো ওই জায়গায় আমি ওনাকে পঞ্চাশ টাকা দিতেছি, পঞ্চাশ টাকা নিল না। তো ঠিক আছে, এই টাকাটা আমি অন্যজনকে দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।